আলু বোঝাই ট্রাক আটকাতে সজাগ পুলিশ। ভিন রাজ্যে আলু বোঝাই ট্রাক যাতে যেতে না পারে তার জন্য সজাগ রয়েছে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে চেকিং করছে কর্মরত পুলিশ অফিসারেরা আসানসোলের পশ্চিমবাংলা ও ঝাড়খণ্ড সীমানা ডুবুডিহি চেকপোস্টে। পুলিশ আলু বোঝাই ট্রাক ও গাড়ি থামিয়ে চেকিং করে কাগজপত্র খতিয়ে দেখে পুনরায় ট্রাক ও গাড়িগুলি ঘুরিয়ে দিচ্ছে, যাতে কোনোভাবেই ভিন রাজ্যে যেন আলু যেতে না পারে। আজ সোমবার পুলিশের এই চেকিং করার সময় আলু বোঝাই ট্রাক আটকাতে গেলে একটি ট্রাক দ্রুত গতিতে চেকিংয়ে থাকা গার্ড রেল ধাক্কা মেরে বেরিয়ে যায়, কিন্তু পুলিশের পক্ষ থেকে ট্রাকটি আটকানোর চেষ্টা করা হলেও ট্রাকটি পালিয়ে যায়। যদিও পুলিশ গাড়িটির পিছনে ধাওয়া করে ট্রাকটি ধরার চেষ্টা করে, কিন্তু ট্রাকটি পালিয়ে যায়। ঘটনার তদন্ত করছে পুলিশ। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন কর্তব্যরত পুলিশেরা।
घटना हुआ था, एक आलू गाड़ी उधर से आ रहा था, हमारा पुलिस चौकी बैरियर पर यहाँ बैरियर लगा हुआ था, गाड़ी नंबर है झारखंड बासठ चौंतीस, और वो बैरियर तोड़ करके वहां से वो निकला, जिसमें हमारा दो पुलिस वाला घायल भी हो जाता, मेरे अधिकारी भी घायल हो जाते हैं। उसको रोकने की कोशिश किया गया, वो भाग गया यहाँ से गाड़ी लेकर के, आलू गाड़ी।
कौन गाड़ी था?
এত এত এনা এদের সাহস হচ্ছে কি করে? পুলিশের ব্যারিকেড, পুলিশকে একদম সাহস হচ্ছে কি করে?
बेरी, बैरिकेड लगा हुआ था, पुलिस उसको रोकने की कोशिश किया, पुलिस उसको रोक करके उससे पूछा इसमें क्या है, तो वो गलत, वो रिपोर्ट गलत दे दिया, लेकिन उसमें था आलू। कंफर्म हो गया, हमारा जो पुलिस बैरियर है वो कंफर्म हो गया कि इसमें आलू है। और जब बैरियर पुलिस वाले ने बैरियर दिया तो वो बैरियर तोड़ के वो निकल गया आगे। हाँ, बिल चेंज करके जा रहा है,
क्या बिल दिखा रहा था?
कोई दूसरा चीज लोहा तोहा दिखा रहा है, आलू कंफर्म।
लेकिन है आलू।
हाँ, अगर आलू नहीं रहता तो बैरियर तोड़ के भागने का कोई काम नहीं है, तो दुर्घटना भी घट सकता था, वो आदमी भी मर सकता था।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।